সারা বছর পেয়ারা গাছের পরিচর্যা ও অধিক ফলন পেতে আপনাকে কয়েকটি বিষয়ের ওপর বিশেষ নজর দিতে হবে, না হলে আপনার শখের পেয়ারা গাছটি কয়েকদিনের মধ্যেই মারা যেতে পারে। তাই amader Sabuj Bagan চ্যানেলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই যে পেয়ারা গাছটি দেখছেন, এটির বয়স এখন মাত্র আট মাস। এটি একটি বারো মাসে পেয়ারার জাত, তবে এটি থাই ভ্যারাইটিসের পেয়ারা নয়, কারণ থাই পেয়ারা একটু বেশি মিষ্টি হয় অন্যান্য জাতের চেয়ে। এই গাছটি ছ মাস আগে একটি নার্সারি থেকে কিনে আনা হয়েছে। গাছটি প্রতিস্থাপনের বেশ কিছুদিন পর থেকেই গাছের সবকটি ডাল ছাঁটাই করতে হবে ও সাথে বেশ কিছু পাতাও। পেয়ারা গাছের ডাল ছাঁটাই করলে বায়ু সঞ্চালন ও সূর্যালোক প্রবেশে উন্নত হয়, যা রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। তার সাথে নতুন শাখা প্রশাখা বিস্তার করলে তাতে ফুলের আগমন ঘটে খুব তাড়াতাড়ি। দেখুন, গাছটি ছাঁটাই করার এক সপ্তাহের মধ্যে কীরকম পাশ থেকে শাখা প্রশাখা বেরোচ্ছে। এই শাখা প্রশাখাগুলিতেই সবচেয়ে বেশি ফুলের দেখা মেলে। আপনারা আরও একটি কাজ করতে পারেন, যে ডালগুলি কয়েক মাস পুরনো সেগুলি মাথার দিকের দু চারটি পাতা রেখে বাকিগুলো কেটে ফেলবেন। কাটার পর ডালগুলি দু হাতে ধরে হালকা করে মোচড় দিয়ে দেবেন। এর ফলে ওই ডালের মাঝ দিয়ে ছোট ছোট শাখা বেরোতে থাকে এবং প্রচুর ফুল ফোটে। অনেক সময় বড় ডালকে ঘুরিয়ে নিচের দিকে বেঁধে দিলেও ফুলের দেখা মেলে। পেয়ারা গাছে একটি মারণ রোগ দেখা দেয়, যার কবলে পড়লে আপনার গাছটি কিছুদিনের মধ্যেই মারা যেতে পারে। কি সেই রোগ জানাবো বিস্তারিতভাবে। তার আগে জেনে নিই পেয়ারা গাছের মাটি কীরকম হওয়া উচিত। পেয়ারা গাছকে ভালো নিষ্কাশনযুক্ত উর্বর মাটিতে লাগাতে হবে। মাটি যেন খুব বেশি আর্দ্র না হয় তা নিশ্চিত করতে হবে। আলো। পেয়ারা গাছের জন্য পর্যাপ্ত আলো প্রয়োজন। গাছটিকে এমন জায়গায় রাখুন যেখানে পর্যাপ্ত সূর্যের আলো পাওয়া যায়। সার। গাছের বয়স ও বিকাশের উপর নির্ভর করে সার প্রয়োগের পরিমাণ নির্ধারণ করতে হবে। সাধারণত বসন্ত ও গ্রীষ্মকালে প্রতি মাসে সুষম সার প্রয়োগ করাই ভালো। জল। নিয়মিত জল গাছের জন্য খুবই জরুরি। জলের ঘাটতি হলে ফল ঝরে পড়ে যায়, তবে অতিরিক্ত জল গাছের জন্য ক্ষতিকর হতে পারে। মাটি সামান্য আর্দ্র রাখতে হবে। রোগ পোকা। পেয়ারা গাছে বিভিন্ন রোগ ও পোকার আক্রমণ হতে পারে, তাই রোগ ও পোকা দেখা গেলে দ্রুত প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। মাসে দুবার ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, কারণ এই গাছে ছত্রাকের আক্রমণ সবচেয়ে বেশি হয়। পেয়ারা গাছে যে মারণ রোগ হলে বেশিরভাগ গাছ মারা যায় সেটি হলো মাটিতে জন্মানো এক ধরনের কৃমির কারণে। এর নাম নিমাটোড।
এর আক্রমণ বেশি হয় বর্ষাকালে। এর আক্রমণে গাছের ডালপালা ধীরে ধীরে ঢলে পড়ে, ফুল ও ফল বিকৃত হয়, পাতা লালচে আকার ধারণ করে, সালোক সংশ্লেষ করার ক্ষমতা হারায়, ফলে গাছ ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এর হাত থেকে গাছকে বাঁচাতে প্রথমেই বলবো, পেয়ারার চারা কখনোই প্লাস্টিকের পাত্রে বসাবেন না, প্রথম থেকেই মাটির টব ব্যবহার করতে হবে। আর যদি দেখেন গাছ এই রোগে আক্রান্ত হয়ে গেছে, তাহলে জৈব ছত্রাকনাশক হিসাবে টাইকোডার্মা সিউডোমোনাস ব্যবহার করতে হবে। রাসায়নিক হিসাবে কার্বোফোরাম থ্রি জি বা ফোর জি নিতে হবে। পেয়ারার ফুল ফোটার আগে বোরিক অ্যাসিড এবং জিঙ্ক সালফেট স্প্রে করলে ফলন বৃদ্ধি পায়। ভিডিওটি যদি আপনাদের উপকারে লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে সাথে থাকবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।